সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকলেও বেলা হতেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাচ্ছে। প্রায় প্রতিদিনই দুপুরের পর থেকে আকাশে কালো করে মেঘ জমছে এবং বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আকাশে মেঘ জমেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি এলাকাতে বৃষ্টিও শুরু হয়েছে। আপনাদের বিস্তারিত দেখাবো যে আজকে বিকেল থেকে রাত্রের মধ্যে কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল এক তারিখ থেকেই কার্যত বৃষ্টি শুরু হতে চলেছে এবং যেটা আগামী চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিরও সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখুন, এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ বটে, বাংলাদেশও এই এলাকাতে কিন্তু ইতিমধ্যে দেখুন বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে মালদা সংলগ্ন মুর্শিদাবাদ জেলা এবং বিহার, তার সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে এদিকে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে নদিয়া, দুই বর্ধমান, এই জেলাগুলিতে এই মুহূর্তে কিন্তু আকাশে মেঘ রয়েছে আজকে বিকেল থেকে। এর পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে প্রচণ্ড কালো করে মেঘ জমেছে। চট্টগ্রাম বিভাগে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে, দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বরিশাল বিভাগেও বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং ঢাকাতেও কিন্তু মেঘের আনাগোনা বাড়ছে। এই মুহূর্তে মেঘটা কিন্তু দেখা যাচ্ছে দেখুন চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে ঢাকা হয়ে রাজশাহী হয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু মেঘটা ছড়িয়ে পড়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইতিমধ্যে কিন্তু দেখুন বেশ কয়েকটি এলাকাতে বজ্রগর্ভ মেঘ ইতিমধ্যে দেখা যাচ্ছে। এই মুহূর্তে দেখুন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, আসানসোলে কিন্তু দেখুন কালো করে মেঘের কিন্তু একটা ঘনঘটা দেখা যাচ্ছে। এই যে এলাকা রয়েছে এই এলাকাতে কিন্তু কালো করে মেঘ জমেছে। এই মেঘ এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে দেখুন এদিকে রয়েছে খড়দহ, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, এই এলাকাতে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, যার থেকে বৃষ্টি হতে পারে। আর কিছুক্ষণের মধ্যেই এই বৃষ্টি কিন্তু শুরু শুরু হয়ে হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে দেখুন এদিকে বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ জেলার ডোমকল, তার সঙ্গে রয়েছে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, জঙ্গিপুর। এদিকে ধুলিয়ানে কিন্তু প্রচণ্ড কালো করে মেঘ জমেছে আজকে বিকেল থেকেই। তার মধ্যে এদিকে রাজমহল, অর্থাৎ বিহারের এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টি রয়েছে আজকে বিকেলের দিকটাই। এই মুহূর্তে কিন্তু এদিকে গোড্ডা, তার সঙ্গে সাহেবগঞ্জ, ধুলিয়ান, মুর্শিদাবাদ, ধুলিয়ান সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা জেলাতেও কিন্তু কালো করে মেঘ জমেছে। তো এই এলাকাগুলিতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সকালে জানিয়েছিলাম যে আজকে দুপুরের পর বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তে সেই বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আজকে মূলত দেখা যাচ্ছে, দেখুন বৃষ্টি রয়েছে নদিয়ার শান্তিপুর, তার সঙ্গে কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, খড়দহ, এদিকে কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বীরভূমের সিউড়ি, বোলপুর, তার সঙ্গে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, ধুলিয়ান, এই এলাকাগুলিতে আজকে বৃষ্টি হবে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, যেমন হাটহাজারি, ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তার সঙ্গে চৌমুহনী, লাক্সমা লাকসাম, এই এলাকা জুড়ে কিন্তু বৃষ্টি আজকে আর খানিকক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এই বৃষ্টি আজকে সন্ধ্যা পর্যন্ত হতে পারে, এমনই একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে আসা প্রচুর পরিমাণে আর্দ্রতা, যাকে বলা হচ্ছে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, সেই ভারী বাতাস কিন্তু এই এলাকা জুড়ে অবস্থান করছে। অন্যদিকে পশ্চিম ভারত থেকে নামছে শুকনো হাওয়া, শুকনো গরম হাওয়া এই দিক থেকে নামছে। আর এই দুই ধরনের যে বিপরীতধর্মী বাতাস, তার কিন্তু সংঘর্ষ ঘটছে এই এলাকাতে, যার কারণেই কার্যত এই এলাকা জুড়ে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এবং সকাল থেকে আকাশ পরিষ্কার থাকছে বটে, তবে দুপুর গড়ালেই আবহাওয়াতে এই পরিবর্তন দেখা যাচ্ছে। মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় প্রতিদিনই। আজকে যেমন বৃষ্টি রয়েছে, আগামীকালও বৃষ্টি থাকবে, তবে আগামীকাল মঙ্গলবার থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। আসুন দেখে নেব আগামীকাল মঙ্গলবার কেমন আবহাওয়া থাকবে। আগামীকাল মঙ্গলবার পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার থাকবে। তবে আগামীকালও বেলা বাড়লে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, দুই বর্ধমান, এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবারেও কিছুটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার উত্তর দক্ষিণবঙ্গের উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও আগামীকাল কিছুটা বৃষ্টি হতে পারে। আগামীকাল কী হচ্ছে না, আগামীকাল নিম্নচাপ তৈরি হতে পারে। ভারতের ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুর এই এলাকা জুড়ে কিন্তু একটি সিস্টেম তৈরি হতে পারে, যা পরবর্তীতে আরও পশ্চিম দিকে এগিয়ে এসে বাংলাদেশে আগামীকাল মঙ্গলবার রাত থেকে বাংলাদেশের সিলেট বিভাগ, ঢাকার পূর্ব দিকের এলাকাগুলি সহ চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগে আগামীকাল রাত থেকে শুরু হবে ভারী বৃষ্টি, এমনটাই সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ভারতের মেঘালয়, আসামেও ভারী বৃষ্টি আগামীকাল বুধবার থেকে আগামীকাল মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টি পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। বিকেলের দিক থেকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার। দেখুন, নদিয়া জেলা, তার সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবার কিছুটা বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি কাল থেকে শুরু হচ্ছে। তো প্রিয় দর্শক, যে নিম্নচাপটির কথা বলছিলাম সেই নিম্নচাপ আগামীকাল বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে, যার জেরে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে। ফলে এই মুহূর্তে বাংলার ধান চাষিদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে, কারণ এই মুহূর্তে ধান কাটার সময় হলেও বৃষ্টির কারণে সেভাবে ধান কেটে ঘরে তুলতে অসুবিধে হচ্ছে বা সমস্যায় পড়তে হচ্ছে, যার যা আগামী কয়েকটা দিন এই সমস্যায় পড়তে হতে পারে, কারণ বৃষ্টিটা চলবে আগামী বুধবার অর্থাৎ অক্টোবর দু তারিখকেও বৃষ্টি রয়েছে। যদিও এই পর্বে ভারী বৃষ্টির কথা মোটেও বলেনি আবহাওয়া দপ্তর, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সেটাও আবার বিক্ষিপ্তভাবে। টানা বৃষ্টি বা কন্টিনিউ যে বৃষ্টি চলবে সে তেমনটা কিন্তু নয়, বৃষ্টিটা মাঝে মধ্যে চলবে, দিনের বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। বুধবারে বৃষ্টি রয়েছে বীরভূম জেলা, মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই বেলটাতে আগামী বুধবার দিন অর্থাৎ দু তারিখ বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবারও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি হতে পারে আগামী তিন তারিখ। এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আগামী তিন তারিখ কিছুটা বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টি হতে পারে মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা জুড়ে। শুক্রবার পর্যন্ত এই বৃষ্টিটা চলবে। আগামী শুক্রবার অর্থাৎ চৌঠা অক্টোবর পর্যন্ত বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তবে আবার একবার বলছি যে এই পর্বের বৃষ্টিটি কিন্তু কন্টিনিউ করবে, তবে টানা বৃষ্টি নেই, মূলত বিক্ষিপ্তভাবে আগামী চার তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে দিনের বিভিন্ন সময়ে। তবে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কম, যা হবে দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে এই বৃষ্টিটা দেখা যাবে পশ্চিমবঙ্গে। তবে বাংলাদেশে বাংলাদেশের পূর্ব দিকের যে সমস্ত বিভাগগুলি রয়েছে সেই বিভাগগুলিতে আগামী চার তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি চলবে। শনিবার থেকে সার্বিকভাবে আবহাওয়াতে উন্নতি হতে পারে এবং তারপর বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। যদিও বাংলাদেশের ক্ষেত্রে কথা বলতে গেলে বাংলাদেশে আগামী সাত আট তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে। ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এই বিভাগসহ ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতে আগামী ছয় সাত তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে।
এর পাশাপাশি আরও একটি বার্তা রয়েছে, যেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের বার্তা, যেটা আবহাওয়া দপ্তর সূত্রের খবর অক্টোবর মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের সময়, এই সময় করে কী হবে না বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এই অক্টোবর মাসের একেবারে মাঝামাঝি সময় করে, যেটা শক্তি বৃদ্ধি করে বাংলার দিকে এগিয়ে আসার প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে। হয় উড়িষ্যা, না হয় পশ্চিমবঙ্গ, না হয় বাংলাদেশ, এই উপকূলবর্তী কোনো একটি জায়গায় আগামী যে আসন্ন ঘূর্ণিঝড় রয়েছে সেটা কিন্তু আঘাত হানতে পারে, এমনই আশঙ্কার বার্তা দিচ্ছে বিভিন্ন ওয়েদার মডেলগুলি। তো আমরা সেই বিষয়ে পরবর্তী আপডেট অবশ্যই নিয়ে আসব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে আপডেট রয়েছে আবারও একবার বলে দিচ্ছি যে আজ থেকেই কার্যত আবহাওয়াতে পরিবর্তন শুরু হয়েছে, যেটা আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী ছ সাত তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। তবে পশ্চিমবঙ্গে আগামী চার তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বাংলাদেশে এই পর্বে আগামী ছয় সাত তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বিভিন্ন এলাকা জুড়ে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আবহাওয়ার উত্থান পতন। আগামী কয়েকদিন ঘন ঘন আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং অক্টোবর মাসের একেবারে মাঝামাঝি সময় করে ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কাও রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে।